হ্যালো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমার দিদির বাড়ি, দিদির মেয়ের জন্মদিনে। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম এইখানে ভিডিওটা শেষ করছি, পরবর্তীকালে আসছে কিন্তু ধামাকাদার ভিডিও। তো এই ভিডিওই চলে এসেছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। আর দেখো আমাদের বাড়ির কিছু কিছু লোক এসেছে, মানে আমার বাপের বাড়ির কিছু কিছু লোক এসেছে, এখনও কিন্তু সবাই আসেনি। তো আমরা যখন এসেছিলাম তখন দেখছি যে আমার দিদি, জামাইবাবু আর বোনঝি হচ্ছে ফটোশ্যুট হচ্ছে, মানে আমাদের ফটোশ্যুট করছে। তো এই আর কি। আর এই পুরো ভিডিওটা তোমরা দেখো। আর কালকে যে বলেছিলাম যে আমরা আমি কিন্তু গিফট নিয়ে গেছি, কি গিফট নিয়ে গেছি, গিফট না নিয়ে কি যাওয়া যায় বলো? আর তোমরা কি ভাবছিলে যে আমি খালি হাতেই চলে গেছি? সেটা কখনো নয়। আর তো দেখবে এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব কি গিফট। তো আমিও একটু ফটোশ্যুট করছিলাম। আর তো পুরো ভিডিওটা দেখো। আর এখানে দেখো আমার ভাইঝি, দিদি, বৌদি অনেকেই এসেছে, আবার অনেকেই এখনও এসে পৌঁছায়নি। তো আমি ওকে নিজের হাতে গিফটটা পরিয়ে দিচ্ছি, আর তোমরা গেস করতে পারছো যে কি গিফট হতে চলেছে, মানে দিয়েছি। আর ওকে জিজ্ঞাসি পছন্দ, ওকে জিজ্ঞাসা করছি মানে পছন্দ তো, পছন্দ হয়েছে তো। দেখো ওকে পরিয়ে দিচ্ছি, আর ওকে পরে কেমন লাগছে পাশে একটা ফটো দিয়েছি, তোমরা দেখো, দেখে কমেন্ট করবে কেমন লাগছে। খুব তো মানে খুব কিউট লাগছে, আবার পিঙ্ক কালার পরেছে, একদম বারবি ডল। তো এটা আমি দেখো নিজের হাতে পরিয়ে দিলাম। তারপর আমার মা যেটা দিয়েছে সেটাও কিন্তু আমি পরিয়ে দেব। আর তো সেটা আমি মাকে বলছিলাম যে মা তুমি পরিয়ে দাও না, তুমি দিদা হও, তুমি পরিয়ে দাও। তো মা বললো যে না তুই পরিয়ে দে, আমি তুই পরিয়ে দে, কোনো কিছু প্রবলেম হবে না। তো এইখানে দেখো মা যে জিনিসটা দিয়েছে এটাও তোমাদের সাথে শেয়ার করলাম, পাশে ফটো দিয়ে দিয়েছি, দেখে নেবে কেমন লাগছে, কমেন্ট করে জানাবে। আর দেখো একটু জড়িয়ে আদর করছি আর একটু ফটোও তুলে নিলাম। তো তারপরে দেখো সবাই চলে এসেছিলো ফাইনালি, আর সব কেক কাটিং শুরু হয়ে গেছিলো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope ভিডিওটা তোমার অনেক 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 ভালো লাগবে।
হ্যাঁ, এত লোক থাকতে হাততালিটা কম পড়েছে।
তো ফাইনালি কেক কাটিং আরে কমপ্লিট হলো। আর এখানে দেখো আমার দুই বাবা আর মানে ফটো তুলছে, আর আমার বোনঝি কিন্তু আমার শ্বশুরকে দেখে একটু ভয় পায়, ওই জন্য বারবার কিন্তু তাকাচ্ছে জানো। আগের বারে যখন আমাদের বাড়ি এসেছিলো তখন তো একটু ভয় পেয়েছিল। আর এখানে দেখো আমার ভাইপো, বৌদি, আরে তারপর দেখো সবাই চলে এসেছে এখানে।
আর তো এখানে কেক আর এই সবাই খাচ্ছে, আর অনেক কিছু মানে ফুচকা, পকোড়া, কফি সব স্টল ছিল, সেগুলো কিন্তু ভিডিও করিনি, মানে এতটাই মানে সেগুলোর ক্লিপটা নেওয়া হয়নি, এতই মানে ভিডিও, তারপর সবার সাথে দেখা হয়েছে অনেক দিন পরে, সবাই ব্যস্ত কথাবার্তা বলতে, তো সেই জন্য আর ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি। আর এখানে দেখো আমার দুই দিদি, এই যে সবুজ কালার শাড়ি পরে আছে, এই হচ্ছে আমার সবথেকে বড় দিদি, মানে আমাদের বাড়ির সবথেকে বড় মেয়ে। আর এদিকে যে আছে কালো কালার শাড়ি পরে, এটা হচ্ছে মেজো। তো এই আর কি। তো দেখো দিদিদের সাথে একটু ভিডিও করছি। আর এই যে গোলাপি কালার যে ড্রেস পরে দাঁড়িয়েছে ওটা হচ্ছে আমার পিসির মেয়ে। তো এই আর কি, ওকেও তো একদম দেখো ডল লাগছে। এই তারপর দেখো আমার বোনজিকে খাবার সাজিয়ে দিয়েছে, এখানে দেখো সব রকম খাবার আছে। আর তোমাদের সাথে তো খাবার শেয়ার করব মেনু, তো এখন এমনি একটু ভিডিওটা করছিলাম। আর ওকে ও অনেক বেচারি অনেকক্ষণ না খেয়েছিল, বাচ্চাই তো বুঝতে পারছো অনেক খিদে পেয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে মুখটা, কি মিষ্টি তাই না? তো আমার জেঠু দেখো খা খেতে বসে পড়েছে, আর জেঠু মিষ্টি খাচ্ছে, আমি ভিডিও করছি বলে দেখো আমাকে দেখাচ্ছি। তো এই আর কি দেখো কত। আর ফার্স্টে প্রথমে কিন্তু আমার ওই দিকে আছে কিন্তু দুই বাবা বসে পড়েছেন খেতে, আমরা এখনও খাইনি। দেখো অনেক অনেক লোকজনেরই আয় মানে অনু এ ছিল, আয়োজন ছিল। আর আমরা দেখো দাঁড়িয়ে আছি লাইনে, এত মানে ভিড় হয়ে গেছে। তো এই আর কি। আর এটা হচ্ছে আমার একটা পিসি শাশুড়ি হয়, তো এই এই পিসি শাশুড়িরও আমার মানে দিদির বাড়ির ওখানেই বাড়ি। আর তো দেখো চলে আসি এবার মেনুতে কী কী ছিল, তো তোমাদের সাথে শেয়ার করি। চিকেন কাটলেট, স্যালাড, সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, নবরত্ন, দই কাতলা, মটন কষা, চিকেন কষা, পায়েস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান মশলা। তো এক নিঃশ্বাসে বলে গেলাম তাই না? তো তারপর দেখো খাবার থালা আরে সবাই দিয়ে সব দিয়ে দিয়েছে। এবার চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর আমিও খেতে থাকি।
তো দিদির বাড়ি গেলাম আর দিদির বাড়িটা দেখাবো না সেটা কি কখনো হয়? আর ওদের নতুন ঘর করেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখো। তোমরা কিছু কি লক্ষ্য করেছিলে? আমার কিন্তু ভিডিওর ক্লিপটা একটু আগে পিছু হয়ে গেছে, আর কোথাটায় আগে পিছু হয়েছে তোমরা যদি কেউ বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাও। তো চলো, বাই the way, তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে। আর এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি আমরা। আর তোমাদেরকে তো দেখালাম খাওয়া দাওয়া কমপ্লিট হলো সব কিছুই, আর গোটা একদম সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম জন্মদিন বাড়ি। আর তো আর বেশি করলাম না, আর অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। আর তো এই আর কি, তো তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা তো বেশ খুব ভালোই কাটলো, সব দিদি মানে সবার সাথে দিদি বোনেদের সাথে সব দেখা হয়েছিল, মানে বাপের বাড়ির সবার সাথে দেখা হয়েছিল, বেশ ভালোই লাগলো। তো এই আর কি, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটিকে যাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আসছে একটা নতুন নতুন ভিডিও। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।